ক্ষমতার পালাবদলের যে মুহূর্ত সেই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকায় যে প্রতিষ্ঠান অবতীর্ণ থাকে তার নাম নির্বাচন কমিশন আপনারা জানেন যে জুলাই প্রথম পরবর্তী সময়ে আমরা বারবার করে বলছি যে বাংলাদেশের সকল প্রতিষ্ঠানকে যখন ধ্বংস করে ফেলা হয়েছে সেই প্রতিষ্ঠানগুলোর সংস্কার করা আমাদের জন্য অনেক জরুরি যদি আমরা সেই আওয়ামী লীগের সেট আপকে যদি আমরা পরিবর্তন করতে না পারি আওয়ামী লীগের রেফেজার সিস্টেমকে যদি আমরা পরিবর্তন করতে না পারি তাহলে কোন প্রতিষ্ঠানই আসলে তার জায়গা থেকে প্রাতিষ্ঠানিক যে সেবা সেটি জনগণের জন্য নিশ্চিত করতে পারবেন না কিন্তু আমাদের সেই দাবিকে উপেক্ষা করে নির্বাচন কমিশনকে কোন ধরনের সংস্কার ছাড়াই প্রধান নির্বাচন কমিশনারকে নিয়োগ লক্ষ্য করুন বাংলাদেশে এখন পর্যন্ত চোদ্দ জন প্রধান নির্বাচন কমিশনারকে নিয়োগ দেওয়া হয়েছে শেখ মুজিবুর রহমানের আমল থেকে শুরু করে জিয়াউর রহমানের আমল আমরা দেখেছি যে প্রথম আটাশ বছর কোনো ধরনের আমলাকে প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ দেওয়া হয়নি চোদ্দ জনের মধ্যে জনকে নিয়োগ দেওয়া হয়েছে যারা ছিলেন বিচারপতি এবং জন আছেন তিনি সহ মোট হচ্ছেন সাবেক সচিব বাংলাদেশের আমলা ইতিহাসে সর্বপ্রথম প্রধান নির্বাচন কমিশনার হিসাবে সাবেক আমলাকে নিয়োগ দেওয়ার যে ট্রেডিশন বা প্র্যাকটিস এটি শুরু করেছিল সর্বপ্রথম আওয়ামী লীগ দু সালে তারা এম এস এক ব্যক্তিকে সাবেক আমলাকে তারা প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ দিয়েছিল পরবর্তীতে আমরা দেখছি দু সালে ওয়ান ইলেভেনের যে সরকার ছিল তারা এসে এটিএম শামসুল হুদা যিনি সাবেক সচিব ছিলেন তাকে প্রধান নির্বাচন কমিশনার হিসেবে তারা সেখানে নিয়োগ প্রদান করেন এবং শামসুল হুদায় কিরকম নির্বাচন জাতিকে উপহার দিয়েছিলেন সেটি কিন্তু আমাদের জানা এর পরবর্তী সময়ে যারা প্রধান নির্বাচন কমিশনার দায়িত্ব পালন করেছেন রাকিব উদ্দিন আহমেদ নুরুল হুদা কাজে ভূমিকাটা কি ছিল সেটা কিন্তু আমরা ইতিহাসে মোট জন আমলা এখন পর্যন্ত প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং বর্তমান যিনি আছেন তিনি সহ এবং তারা তাদের যে দায়িত্ব সেই দায়িত্ব তারা কিভাবে পালন করেন সেটি কিন্তু ইতিহাস থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে যারা আমলা হিসেবে প্রধান নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করেন তারা মস্ত অবহত অবস্থায় সুনির্দিষ্ট গোষ্ঠীর এজেন্ডা বাস্তবায়ন ব্যতীত তারা তাদের জায়গা থেকে জাতির জন্য কোনো কিছু বহা দিতে পারেন না এবং আমরা মনে করি যে বর্তমান যিনি নির্বাচন কমিশনার হিসেবে যিনি আছেন প্রধান নির্বাচন কমিশনার তিনি আসলে জাতিকে একটু সুষ্ঠু অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন দেওয়ার মতো সক্ষম নন এবং তিনি সুনির্দিষ্ট গোষ্ঠীর এজেন্ডা বাস্তবায়ন করার জন্য শুরু থেকে প্রচেষ্টা চালিয়ে এসছেন এখন পর্যন্ত তার প্রচেষ্টা অব্যাহত আছে আমরা জুলাই সনদের জন্য যখন জুলাই পদযাত্রা আয়োজন করলাম সারা দেশব্যাপী জুলাই মাসে তখন কিন্তু আমরা বলেছি যে সাপলা হিসেবে আমাদের প্রতীক্ষা চাই দেখুন আমরা সাপলা প্রতীক চেয়েছি তারা বলেছে যে সাপলা প্রতীক দেওয়ার কোনো সুযোগ নেই কারণ কি ব্যাখ্যা দিব না ব্যাখ্যা দিব না কোনো জবাবদেহি না অর্থাৎ একটা জমিদারি কায়েম করেছে নির্বাচন কমিশন বনভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের মধ্যে যে জমিদারি জমিদারি আচরণ দেখিয়েছে তা বাংলাদেশের কোনো রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সেভাবে সেই আচরণ প্রদর্শন করেন এই জনগণের সামনে এবং আমরা মনে করি যে এই গণপ্রথান পরবর্তী বাংলাদেশের নির্বাচন কমিশনের এই জমিদারি আচরণ অগ্রহণযোগ্য এটি কোনোভাবেই আমরা মানব না এবং আমরা শুরুতে যেটি বলেছিলাম যে সাপলা এবং সাপ্লাই হবে এনসিপি মার্কা এবং প্রতীক এবং আমরা এখন পর্যন্ত এখন পর্যন্ত আমরা আমাদের সেই দাবিতে এক রয়েছি সাপলা করে দিলে হবে না সাপলা করে দিলে হবে না

জুলাই সনদ বাস্তবায়নের ব্যাপারে আমরা আগেই বলেছি জুলাই সনদ এটি কোনো কাগজে কলম নয় বরং এই জুলাই সনদ আমাদের নতুন বাংলাদেশের রাষ্ট্র এই রাষ্ট্র গল্প অবশ্যই আমাদের বাস্তবায়ন করতে হবে আমরা বড় কিছু দলের কাছ থেকে আমরা দেখতে পাচ্ছি যে তারা এটিকে একটি তিন জোটের কাগজে কলমের রূপরেখা হিসেবে জনগণের সামনে উপস্থাপন করতে তারা তোরজোর করছেন আমরা বলছি যে জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে দুই হাজার প্রাণের বিনিময় অর্জিত যে নতুন বাংলাদেশ ফেসিবাক মুক্ত বাংলাদেশ এই বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য জুলাই সনদ আমাদের জন্য জরুরি এবং আমরা আমাদের যে কোনো মূল্যে এই জুলাই সনদকে বাস্তবায়ন করতে চাই কিন্তু সেই বাস্তবায়ন করার দায়িত্ব কিন্তু বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের উপর ন্যস্ত রয়েছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলেছি জুলাই সনদকে বাস্তবায়ন করার জন্য যে সাংবিধানিক আদেশ জারি করার প্রস্তাবনা আপনাদেরকে দেয়া হয়েছে আপনারা সেটি অবিলম্বে সেই আদেশটি জারি করুন